আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল শুক্রবারের জন্য কিন্তু বড় ধরনের একটা প্রিপারেশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। এই মুহূর্তে আছে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে, যে আগামীকাল কি কি অফার থাকবে এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো। যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের এই একটা শোরুমের মধ্যে আপনারা কাতান শাড়ি, খাদ্য শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। যে খাদ্যগুলো বর্তমানে আপনারা বাইরে থেকে যে খাদ্যগুলো দশ হাজার বারো হাজার টাকা দিয়ে যে খাদ্যগুলো নেন, আমাদের কিন্তু আগামীকাল শুক্রবারের জন্য খাদ্য শাড়ির মধ্যে একটা অফার থাকবে। খাদ্য শাড়ির মধ্যে একটা অফার থাকবে যেগুলো দশ হাজার বারো হাজার টাকার প্রত্যেকটা খাদ্য, এটা আগামীকাল আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই খাদ্যগুলো। দেখেন এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওরের খাদ্য, পিওর সিল্কের খাদ্য, পিওর শিফনের খাদ্য, মসলিনের খাদ্য, সব ধরনের খাদ্য শাড়ি কালেকশন থাকবে আমাদের শোরুমে। আমি এই ভিডিওটার মধ্যে আজকে অনেক কালেকশন দেখাবো, যেমন এই টাইপের খাদ্য শাড়ি কালেকশন কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে থাকবে। এই টাইপের খাদ্য শাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে থাকবে। দেখেন খাদ্যের ডিজাইনগুলা প্রত্যেকটা, এগুলা দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট খাদ্য, এগুলা ডিজাইনের খাদ্য। দেখেন সিল্ক খাদ্য, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, দশ হাজার টাকার খাদ্য যেটা আগামীকাল পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে। এবং আমাদের শোরুমের মধ্যে কিন্তু আপনারা তানাবানা শাড়ি কালেকশনটাও পাবেন। যারা তানাবানা শাড়ি চান, যে একটা তানাবানা শাড়ি পরবেন রিজনেবল প্রাইসে, বর্তমানে তানাবানা শাড়িগুলো স্টোনে কাজ করা যে তানাবানাগুলো, এগুলো পাঁচ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা তিন হাজার টাকা দিচ্ছি এই তানাবানাগুলো। আমরা তিন হাজার টাকা দিচ্ছি। আগামীকাল শুক্রবার এই অফারটা থাকবে আপনাদের জন্য, তিন হাজার টাকায় থাকবে এই তানাবানাগুলা। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। এই টাইপের জিমিচু শাড়িগুলো যারা চান, এগুলো এই জিমিচু শাড়ি সেল হয় বর্তমানে আট হাজার দশ হাজার টাকা, আমরা চার হাজার পাঁচশো টাকায় জিমিচু শাড়ি দিচ্ছি। আগামীকাল সারাদিন অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে। কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, জিমিচু ফ্যাব্রিকের ফুল গর্জিয়াস কাজ, রিয়েল স্টোনে কাজ করা থাকবে। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলা। এবং যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের বিয়ের বেনারসি শাড়িরও কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, দেখেন বিয়ের বেনারসি শাড়ি কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আমাদের শোরুমে। এটা হচ্ছে একটু রেডিশ মেরুন টাইপের একটা কালার, ব্রাইডালের সবচেয়ে পিওর, এটা হচ্ছে পিওরের মধ্যে। যারা পিওরের মধ্যে বিয়ের বেনারসি শাড়ি চান, এই শাড়িগুলা কালেকশন করে ফেলবেন। দেখেন এটা সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এবং এটার ব্লাউজের প্যানেলটা দেখেন, একটা রাজকীয় ব্লাউজ থাকবে। এই বেনারসি শাড়িগুলো কিন্তু আগামীকাল অফারে নিতে পারবেন আপনারা আমাদের শোরুম থেকে। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন পার্পল কালারটা, শাইনিং টাইপের একটা ফ্যাব্রিক, ডিজাইনার একটা বেনারসি। এটা এটা হচ্ছে প্রিমিয়াম ডিজাইনার একটা বেনারসি, যেটা রিয়েল স্টোনে কাজ করা থাকবে। আগামীকাল সারাদিন অফার থাকবে আমাদের এই শোরুমগুলোর মধ্যে কিন্তু আপনারা ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। যারা একটু ফ্যাশনেবল ডিজাইনার শাড়ি চান, যারা ফ্যাশনেবল ডিজাইনার শাড়ি চান, এই টাইপের ডিজাইনার রিয়েল স্টোন এবং জারদৌসি স্প্রিং এর কাজ করা এই শাড়িগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। দেখেন আগামীকাল শুক্রবারের জন্য ইনশাল্লাহ সারাদিন অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা অনেক সুন্দর শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই কাতান শাড়ি যারা চান, এই টাইপের কাতান শাড়িগুলো কিন্তু শোরুমে আগামীকাল সারাদিনই অফারে থাকবে আপনাদের জন্য। এই টাইপের কাতান শাড়িগুলা, এই কাতানগুলা ইনশাল্লাহ অফারে দিচ্ছি আমরা দুই হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার সব রেঞ্জের। যারা পিওরের কাতান শাড়ি চান যে একটা দশ হাজার টাকার শাড়ি পরবেন, ওইটা চার হাজার পাঁচশো টাকায় পাবেন আমাদের এখানে। দশ হাজার টাকার একটা পিওরের কাতান শাড়ি চার হাজার পাঁচশো টাকা দিব। এই শাড়িগুলো পঁচিশশো টাকা থাকবে, দুই হাজার পঁচিশশো টাকা থাকবে এই শাড়িগুলা। ইনশাল্লাহ যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের কিন্তু শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আগামীকাল স্টকের ইনশাল্লাহ অফারে থাকবে আপনাদের জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।